এখন পর্যন্ত এপস্টিনের সম্পত্তির 150টিরও বেশি ছবি ও ভিডিও প্রকাশ করা হয়েছে। অবশেষে প্রকাশ করা হয়েছে সেই দ্বীপের ভেতরের দৃশ্য, যা আগে কখনো প্রকাশ্যে আসেনি। কুখ্যাত Epsten তার এই দ্বীপটিকে Little Saint James নামে ডাকত। আজকে আমরা সেখানেই যাব। দ্বীপটিতে নামতেই সিঁড়ি বেয়ে উপর উঠতে গেলে এই বুদ্ধ মাতার মূর্তিটি পড়ে। এটা আরেকটা মূর্তি, এর অর্ধেক তৈরি করা হয়েছে, বাকিটা সম্ভবত তৈরি করতে সময় পায়নি। এই আরেকটা মূর্তি সমুদ্রের ধারে বসে আছে। এটা হেলিপ্যাড, এখানে হেলিকপ্টার নামে। উপর থেকে দেখলে এরকম। এই হলো জল্পনা কল্পনার টেম্পল। টেম্পলের দরজা এপস্টিনের নামের দুটি অক্ষর লেখা আছে এখানে। এর চতুর্দিকে এই দেখেন কাঠ দিয়ে আটকে দেয়া আছে। মজার ব্যাপার হলো সে তো বিলিয়নিয়ার, কিন্তু টেম্পলের সবকিছু সাধারণ উপাদান দিয়েই তৈরি। এটা হলো ভিলা, যেখানে Epsten ও তার গেস্টরা অবকাশ যাপন করত। এই ভিলার পাশেই এটা পাথরের দেয়াল। ভিলার সামনে বিশাল এক সুইমিং পুল। সামনে পাথরের তৈরি এই কালো মূর্তিটি যেন সে তীর মেরে কাউকে শিকার করছে। এই দেখুন দেয়ালটির সাথে ঘেঁষে দাঁড়িয়ে আছে পাথরের বৌদ্ধ টাইপের মূর্তি। এই দেখুন অদ্ভুত আকৃতির মূর্তি, চিন্তাবিদের মতো বসে আছে। পাথরের সিঁড়ি বেয়ে উপরে উঠছি। এটা ঘর। এখানে বিভিন্ন প্রকারের শিল্পকর্ম, ধাতু ও বিভিন্ন বস্তু দেখা যাচ্ছে। বিলাসী বাথরুম, আলিশান বেডরুম। এটা Epsten ও সামাজিক ব্যক্তিত্ব খিসলে ম্যাক্সওয়েল পোপ জন পলের ছবি, এপস্টিনের সঙ্গে সাক্ষাতের সময় তোলা। I am the subject. পাশের এই দেয়ালে নানা প্রকারের ঝিনুক, শামুক, প্রজেক্টর, বিভিন্ন প্রকার শিল্পকর্ম, পশুর হাড়, চামড়া ও লোমের তৈরি চেয়ার, সাজানো গোছানো অনেক বড় একটি রান্নাঘর। এই দেখুন এখানে পাটাপুতাও আছে। দেখি ভিতরে কি। এখানে শুয়ে শুয়ে তারা আরাম করতো আর বডি ম্যাসেজ নিত। ভবনের ছাদ থেকে দৃশ্যমান সমুদ্রের নীল জলরাশি, পাহাড়ের উপরের অংশের দৃশ্য, মনোরম নির্মল পরিবেশ। আসলেই এর দৃশ্য আপনার মন কেড়ে নেবে। দৌড়াচ্ছে। Bye bye.